মায়ের স্নেহাঞ্চলের যে ছায়া, যে ছায়া সন্তানের জীবনকে শীতল করবে, সেই ছায়া কোথাও পাওয়া যাবে না। আজকে পিতৃ দিবস, পিতার দিন, কিন্তু মাকে বাদ দিয়ে পিতার দিন পালন করা সম্ভব নয়। কারণ সন্তানের জন্ম থেকে বেড়ে ওঠা, জীবনের পথ চলা, সব ক্ষেত্রেই এই দুজনের ভূমিকা গুরুত্বপূর্ণ। তবুও ব্যক্তিগতভাবে আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত মতামত, তুল্যমূল্য বিচারে মাকে আমি এগিয়ে রাখব। সন্তানের জীবনে মায়ের ভূমিকা যে কত গভীর, কত ব্যাপক হতে পারে, তা আমাদের মহাপুরুষদের বা ভক্তদের জীবন, যে সমস্ত গ্রন্থ রয়েছে সেগুলো পাঠ করলেই জানা যাবে। বিশেষ করে মা, মায়ের কোলে থাকার, মায়ের কোলে মাথা দিয়ে শোয়ার যে শান্তি, সে শান্তি কোথাও পাওয়া যাবে না। মায়ের স্নেহাঞ্চলের যে ছায়া, যে ছায়া সন্তানের জীবনকে শীতল করবে, সেই ছায়া কোথাও পাওয়া যাবে না। এবং ভারতচন্দ্র তার কাব্যে এক জায়গায় বলেছেন, মার কাছে পুত্র যায়, বাপে দিলে তাড়া। সুতরাং সন্তানের জীবনে দুজনের ভূমিকা থাকলেও তুল্যমূল্য বিচারে আমি মাকে এগিয়ে রাখবো। সেই জন্যে রামায়ণের একটা কথা আমি একটু ঘুরিয়ে বলি। আগে রামায়ণের কথাটা উল্লেখ করি, তারপর আমি বলবো মায়ের আমার ব্যক্তিগত কথাটা। লক্ষ্মণ যখন রাবণের শক্তিশেলে অচেতন হয়ে পড়েছেন, তখন রামচন্দ্র খুব বিলাপ করছেন। রামচন্দ্র চিকিৎসক সুসেনকে বলছেন, আক্ষেপ করে কাঁদতে কাঁদতে দুঃখ করে বলছেন, দেশে দেশে কলত্রাণী, দেশে দেশে চ বান্ধবা, তং তু দেশ ন পশ্যামি যত্র ভ্রাতা সহোদর। অর্থাৎ দেশে দেশে স্ত্রী পাওয়া যাবে, বন্ধু বান্ধব পাওয়া যাবে, কিন্তু লক্ষ্মণের মতো সহোদর ভাইকে পাওয়া যাবে না। এটাই আমি একটু ঘুরিয়ে বলি, মাকেও কি সব জায়গায় পাওয়া যাবে? দেশে দেশে কলত্রাণী, দেশে দেশে চ বান্ধবা, তং তু দেশ ন পশ্যামি যত্র মাতা গর্ভধারিণী। গর্ভধারিণী মাকে কোথাও পাওয়া যাবে না। তবু চেষ্টা করলে কোকিকে দুটিকে একটা আধটা হয়তো লক্ষ্মণের মতো ভাই মিলতে পারে, কিন্তু মাকে কোথাও পাওয়া যাবে না।